আজ R N R সাউন্ড দেবীপুরের নাম লেখা হচ্ছে চঙে নতুন করে, দু রকম কালার হচ্ছে, দেখে নাও। R N R সাউন্ড দেবীপুর, একটা কালার হচ্ছে গোলাপি আর একটা হচ্ছে সবুজ টাইপের, একটু ডিপ সবুজ। দু রকম নাম লেখা হচ্ছে চঙে R N R সাউন্ড। কেউ যদি এরকম বক্সে বা চঙে নাম লিখতে চাও কন্ট্যাক্ট করবে ও কমেন্ট করবে, নম্বরে দিয়ে দেবো। R N R সাউন্ড দেবীপুর নতুন চঙের নাম লেখা হচ্ছে আজ।